আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও হাজির হয়েছি নতুন আরেকটি recipe নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো মুরগির মাংসের korma. ভিন্ন স্বাদের কোরমাটি খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে শুরু করছি।
প্রথমে একটি পাত্রে রেগুলার কাট করে নেওয়া আটশো গ্রাম মুরগির মাংস নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে রেখে দিচ্ছি। একটি পাত্রে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ তেল। তেলটা গরম হয়ে আসলে মুরগির মাংসগুলোকে আমি ভেজে নিচ্ছি। মুরগির মাংসগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। মুরগির মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে রাখছি। একই পাত্রে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা একটু সফট করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছুই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি গন্ধ কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো।
সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বাটা, দশ থেকে বারোটি কাঠবাদাম বাটা, সাথে দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ বাটা, পরিমাণ মতো লবণ। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুরগির মাংস। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে দেড় কাপ আগে থেকে জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু একসাথে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এ পর্যায়ে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সাথে ঝোলটাও গাঢ় হয়ে এসেছে। এখন নামিয়ে নিচ্ছি। এই তো রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি recipe টা সবার ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।